Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে ব্লগটা আমি শুরু করছি, দিদিভাই মানে রান্না করতে ব্যস্ত, কারণ ছেলের জন্য টিফিন করছে। আজকে ছেলে স্কুল হওয়ার পর সমরেশ স্যারের কাছে পড়া আছে, পড়ে আস্তে আস্তে প্রায় 7:30 8টা বাজবে, মানে এই 10:30 যাবে, রাত 8টা ওই সময় আসবে। সো দিদিভাই এখন ব্রেকফাস্টে দিয়েছে ওই চাউমিন, কালকে এনেছিল চাউমিন, সেই চাউমিন আর চা। এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর দিদিভাই রান্না করছে ছেলের জন্য, এখন ভাত দিচ্ছে ছেলেকে। কোনোদিন ও ভাত খেয়ে যায় না স্কুলে, এসে ভাত খায়, কিন্তু আজকে যেহেতু সময় পাবে না বলে ভাত খেয়ে যাচ্ছে আর টিফিন নিয়ে যাবে। দেখো
আম দেবো একটু?
এখন খাইয়ে দিচ্ছে।
আম কাটা রয়েছে তো।
আজ ভাত খেয়ে বাবু স্কুলে যাবে।
আর আজকে আসবে সেই 6টা বেজে যাবে, ওইখান থেকে যাবে স্যারের কাছে পড়তে। অত জল খাস না। এ নে নে, গেঞ্জিটা নিবি না? ধর। একটা সাইডে ঢুকিয়ে নে, তারপরে স্কুলে গিয়ে ঠিক করে নিবি। আস্তে আস্তে যাবি। টাকা নিয়েছিস? হ্যাঁ, টাটা। 3:15 হয়ে গেছে। কেন ওই প্রদীপ এসেছিলো একটু উবেরের, ওর গিয়ে ডিস্টার্ব হচ্ছিলো, তা দাদাভাই আবার বলে দিল। আর এখানে দেখো পাঁচ মিশালি একটা তরকারি, ভাতে ভাত নিয়েছি আর কালো জিরে দাদাভাইকেও দিয়েছি। দাদাভাই দেখো ভাতে ভাতের সাথে কালো জিরে, ওকে বললাম শুকনো শুকনো ওকে ওইটা খেতে। আর হাঁচি দিয়েছে কি কাশি দিয়েছে কে জানে, আবার গড়িয়ে গড়িয়ে রক্তটা পড়ছে গো।
এখন পড়ছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি আস্তে আস্তে মাথাটা নিচু বেশি করো না, আমি খাইয়ে দেবো কি? যা আমি খাইয়ে দিচ্ছি, তুমি মাথাটা নিচু করো না, আর ওই কাপড়টা বার করো আগে। হ্যাঁ, আর কি হাঁচি দিয়েছে কি কাশি দিয়েছে বলতে পারছে না। হ্যাঁ, পরিষ্কার করে আমি ইয়ে দিয়ে গেলাম, মলম দিয়ে গেলাম, তখন কিছু হলো না, এবার এখন ব্লাড আসছে।
এই দেখো একটু একটু করে ব্লাড আসছে। ঠিক আছে, তুমি মাথাটা নিচু করো না, তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় 6:35। আর দাদাভাই এই যে ঘুমাচ্ছে উঠছে ঘুমাচ্ছে উঠছে, আর শরীরেও দিচ্ছে না, সারা শরীর ব্যথা। তা একটু শুয়েছিল, তারপর আমি সন্ধে দিলাম, তা বললাম তুমি ওঠো, তা সন্ধে উঠে গেছিলো, আবার বসতে পারছে না, আবার শুয়ে পড়ছে। আর এখান দিয়ে ব্লাডটা আসছে, আবার আমি কি করলাম পরিষ্কার করে আবার মলমটা দিয়ে দিলাম। আর এখানে দেখো চা, বিস্কুট নেই, তা কি করি, একটু চিড়ে ছিল, চিড়ে ভেজে আনলাম আর চা। আর ওইদিকে আমাদের পুরো বারান্দাটা পুরো ফাঁকা। আর ছেলে এখনো আসেনি, সবে স্যার ছুটি দিয়েছে, চলে আসবে। পুরো রোডটা পুরো ফাঁকা। আমি এই যে বলতে না বলতে ছেলে ঢুকে গেছে, সাইকেল ঢোকাচ্ছে। ভালোই হলো, ছেলের জন্য চিড়েটা রেখে দিয়েছি, আসলে খাবে না। ওই যে ছেলে কত তাড়াতাড়ি ও চালালো, স্যারকে এক্ষুনি ফোন করলাম, বললো হ্যাঁ। চলো পরে আবার দেখা হচ্ছে, দিদি জামাইবাবু আসবে। দিদি জামাইবাবু এসেছে, এবার সব চলে যাচ্ছে।
আমাদের শুধু দেখানোটাই।
হ্যাঁ, এতক্ষণ বসে বসে গল্প করছিল, তখন আর ভুলে গেছি। ঘড়ির কাঁটা এখন 10:44। আর দিদি জামাইবাবু এই আসলো, চলে গেল।
এই এটা মিষ্টি আছে আমার।
এই যা, দিদিকে ওই কথাটা বলতেই ভুলে গেলাম যে দিদি এরপরে যখন আসবে নিয়ে আসবে, সে ওকে আবার পরে ফোনে বলে দেবো। আর দেখো আমি আর দাদাভাই খাচ্ছি, আর ছেলের বাটি সাফা কেন, এই কটা ওর খেলো না, এই কটা ভাত ছিল ওই কটাই ভাত খেয়েছে। আর এখানে মিষ্টি আছে, মিষ্টি কিছু খাবো না। এই মিষ্টিগুলো থাকতো না যদি দাদাভাই সুস্থ থাকতো, এই মিষ্টি একটাও থাকতো না। কিন্তু যেহেতু এই যে মিষ্টিগুলো পড়ে আছে, তা দিদি জামাইবাবু সব একটা দুটো করে খেয়েছে।
কপাল।
আর আমি তো বেশি এই সব মিষ্টি খাইও না।
তুমি যে বলছো বাবা থাকলে মিষ্টিগুলো থাকতো না, বাবার অসুস্থের কারণেই তো লোকজন এসে মিষ্টিটা নিয়ে এসেছে।
চলো আমাদের বক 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 এটা হতে থাকবে।
এটা কি নির্মল দা মামা সবাই এনেছে বলে।
হ্যাঁ, মিষ্টিটা জমে গেছে। আর দাদাভাইয়ের যেহেতু অপারেশন হয়েছে ও তো খাবে না, আর আমি তো অত মিষ্টি ভক্তও না। এই জন্য যদি একটু ফুচকা টুচকা চাউমিন টাউমিন হতো সেটা আলাদা ব্যাপার ছিল।
ওরা কি বুঝছে?
চলো এখন তো আমি আর এসব কিছু খেতে পারবো না। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। চলো গুড নাইট। এই যে এখন তো মানে ভিডিও করাই ছেড়ে দিয়েছে সব কিছু।
Good night, tata. আরে দিদিভাই করছে না, দেখো ফেমাস লোক করলে কি আমাদের ছোটখাটো, আমরা অ্যাক্সিডেন্ট মানুষ।
হ্যাঁ ফেমাস, তুমি হেভি না। যখন আমি অসুস্থ ছিলাম তখনও আমাকে করতে হয়েছে, এখন ও অসুস্থ আছে আমাকে করতে হচ্ছে, সবই আমাকেই করতে হয়।
টিউমারটা বেড়ে গেছে গো, এই দেখো, দেখেছো? আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আমার সারা শরীরে টিউমার আর টিউমার।